হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো, আমরাও ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজকে হলো সোমবার আর এখন ওই সাড়ে আটটা মতো বাজে। তো এখন থেকেই একটা নতুন ভিডিও স্টার্ট করলাম। তো বাবু গেছে টিউশন, আর আমি সকালের আশিপাশি কিছু কাজ করে নিয়েছি, রান্নাঘরের সমস্ত কাজ করে নিয়েছি, তুলসী পাট ধুয়ে দিয়েছি, তুলসীকে খেতে দেওয়া হয়ে গেছে। তারপর এই যে এখানে বাবু টিউশন চলে গেল, চা খেয়ে নিয়েছি, নিয়ে বেশ কিছুটা সময় বসেছিলাম। আর তারপর মিস্ত্রিদেরা তো এখন সকাল সকাল কাজে আসেন, তোমাদের তো বলেইছি যে এখন পাঁচটা দশ পনেরোর মধ্যে মিস্ত্রি দাদারা কাজ করতে চলে আসেন, তো ওনাদেরকেও চা বিস্কিট সব দিয়ে দিয়েছি। তো এইবার ভাবলাম চলো একটুখানি ঘরের দিকে যাই। আর এই বারান্দাটা না অল্প একটুখানি মাকড়সার জাল জমেছিল, আর এইখানটা যেহেতু এই কিছুদিন আগে ভাঙা হয়েছে আর এত সিমেন্টের ধুলো বালি সমস্ত কিছু ছিল না, হালকা হাতে একবার করে নিয়েছিলাম। তবে আজকে ভাবলাম চলো একটু একটু মাকড়সার জাল জমেছে, আমি একটু একটু করে ঝেড়ে নিই। আর এইভাবেই আমি যখন আর কি ঘর ঝাড়ি না, এরকম নারকেল কাঠি ঝাড়া মানে ঝাঁটা দিয়ে আর এরকমভাবে ঘর ঝাড়ি, এরকম চেয়ারের ওপর উঠে উঠে, তবে জানো তো খুব ভয় লাগে। তবে ভয়ের এটা কারণ নেই, এটা একটা লোহার চেয়ার, তবে অসুবিধা কিছু হবে না। তো এইভাবেই আর কি স্টেপ বাই স্টেপ চেয়ারটাকে নিয়ে গিয়ে আর এরকমভাবে ঘরটাকে ঝেড়ে নিচ্ছি। খুব যে মাকড়সার জাল জমেছিল সেটা বলবো না, তবে খুব ধুলো হয়েছে জানো তো, সমস্ত ফার্নিচারের ওপর একদম ধুলোয় ভরে আছে। খুব একটা ভালো করে করছি না, আসলে কাজ তো হচ্ছে। এখন তো বাইরেটা প্লাস্টার হচ্ছে, কিছুদিন পর ঘরের ভেতরে হবে, তখন আরও ধুলোবালি হবে। তো এই যে দেখো, তারপর আমার সমস্ত কিছু প্রায় ঝাড়া এই দিকটা হয়ে গেছে, তারপরে এই দিকটা চলে এলাম। আর সত্যি কথা বলতে কি, ফ্যানগুলোতে এত মাকড়সার জাল, পুরো কালো হয়ে স্পট পড়ে গেছে না, একদমই হাত পাচ্ছি না মুছবো বলে। তবে ভাবছি একটা ফ্লিপকার্ট থেকে অর্ডার দেবো আর কি, এখন যেগুলো সেই ফ্যানগুলো পরিষ্কার করার জন্য যেগুলো পাওয়া যায় না, তো ভাবছি ওরকম একটা অর্ডার দেবো। আর এই যে দেখো, এই ক্যাবিনেটের এখানটাও একটু ঝেড়ে নিচ্ছি। আর এই ক্যাবিনেটের ভেতরটা যে কত জিনিসপত্র আছে তার ঠিক নেই। তবে জানো তো, বেশ কিছুদিন আগে এরকমভাবে আমার বাবুকে তুলেছিলাম একটা টুলের ওপর, তোমাদেরকে দেখাচ্ছি, ছোট্ট একটা টুলের ওপর। বাবুকে আমি বারবার বারণ করছিলাম, বাবু ওই টুলটার ওপর উঠিস না, আমি চেয়ারটা এনে দিচ্ছি, তুই চেয়ারটার ওপর ওঠ। আমি বলতে বলতেই না ও টুলটার ওপর উঠেছে, আর আমিও সেরকমভাবে আর কিছু বলিনি। আর তারপর না ওই যে শীতে যে নিচে পাতি কার্পেটগুলো, আর ওই কার্পেটগুলো ওর মধ্যে আর কি রাখবো বলে, তো নিচে আছে যেহেতু আর কি সিমেন্ট বালির কাজ হচ্ছে, সব ধুলোয় নোংরা হয়ে যাচ্ছে, তো আমি বললাম বাবু তাহলে ওর মধ্যে একটু তুলে দেবে। আর ওই না এখন এই সমস্ত সানসেটের ওপরে বা এই ক্যাবিনেটের ভেতরে আর কি সমস্ত কিছু জিনিস তুলে দেয়। মা বলে, মা তোমাকে উঠতে হবে না, এক্ষুনি পড়ে টরে যাবে। আর বাবুই উঠেছিল জানো তো, বাবু ঠেলে ঢোকাতে গেছে, আর এমনভাবে বাবু পড়েছিল না, মানে আমার যে সেই মুহূর্তে যে কী হয়েছিল আমার সামনেই, মানে আমি পাশে দাঁড়িয়ে আছি ও ধরে, আর ও মানে ওই যে এই যে টুলটা, এই টুলটার ওপর উঠেছিল। যেহেতু এই টুলটা না ছোট্ট একটা টুল আর তিনটে পায়া, আর ঠিক ব্যালেন্স রাখতে পারে না। আর আমাদের এই মেঝেটা এত তেলা না, পুরো একদম স্লিপ কেটে পড়ে গিয়েছিলো। আমি তো সেদিনকে প্রচণ্ড ভয় লেগে গেছিলো। আর মাথাটা আরেকটু হলে না ওই যে আমার যে স্ট্যান্ড বেসিনটা আছে ওই বেসিনের মধ্যে রাখতো, তো এত ভয় পেয়ে গেছিলাম। তবে দুদিন বাবুর খুব গা হাত পা ব্যথা হয়েছিলো, অত জোরে পড়েছিল তো। তারপর ওষুধ নিয়ে এসে ওষুধ খাওয়াতে একটু কমেছে। আমি তো ভাবলাম যা যেভাবে পড়েছে হয়তো হাত টাত লেগে গেছে খুব। তো তারপর আর ওকে তুলি না, আমি উঠি। আমি বলি আমার যা হয় হবে, তোর যেন কিছু না হয়। তো এই যে দেখো তারপর সমস্ত ঘরটা ঝেড়ে নিলাম, মানে বারান্দাটাকে ঝেড়েছি, একদম ঘরগুলোকে ঝাড়িনি। ঘরে খুব একটা ধুলোবালি নেই, আর যদিও যখনই কাজ হয় ঘরে ধুলোবালি ওড়ে, ধুলোবালিকে তো আর আমি আটকাতে পারবো না, তবে খুব একটা নেই। তবে দু একদিনের মধ্যে আবার ঘরগুলোকেও করে নেব। তারপরে এই যে চলে এলাম বিছানাটাকে গোছাবো। আর বিছানা বাবু যেদিন টিউশন যায় সেদিনকেই কিন্তু আমি বিছানাটা গোছাই, নাহলে কিন্তু বাবুই আর কি সকালে এই কাজগুলো বাবুরই থাকে। বাবু যেহেতু সকাল সাড়ে সাতটায় চলে যায়, ওর আর বিছানাটা গোছানো হয় না। ও সকালবেলা উঠে ও নিজে ফ্রেশ ট্রেশ হয়, তারপর আমাকে একটু ফুল তুলে দেয়, এগুলো করতে করতে আর ওর টাইম হয় না। তবে যেদিনকে আমার খুবই খারাপ লাগে শরীরটা, ও কিন্তু মাঝে মধ্যে করে দিয়ে যায়, তবে বেশিরভাগ দিনটাই আমি করি, যখন মানে আর কি বাবু টিউশন যায়। তো এই যে দেখো তারপর এখানে আমি বিছানা আর কি তুলে নিচ্ছি, জানলাগুলো খুলে দিলাম। আর জানলাগুলো খুললাম বেশ কিছুক্ষণ পরেই বন্ধ করে দেবো, নাহলে রৌদ্রের তাপ এত আসবে পুরো বেডটাকে পুরো বিছানাটা গরম হয়ে যায়। আর তার জন্য আমি ওই নটা থেকে সাড়ে নটার মধ্যেই বন্ধ করে দিই, একটুখানি থাক জাস্ট খোলা। আজকে ভেবেছিলাম বেড কভারগুলোকে তুলে দেবো, তারপর ভাবলাম না থাক, দুটো দিন থাক, তারপর তুলবো। আর এই যে দেখো, আর এই পর্দাগুলো না প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে। বাবুকে বলছিলাম বাবু পর্দাগুলোকে একটু চেঞ্জ করে দিই, বললো মা কাজ তো হতেই লেগেছে, আবার কিছুদিন পর ওই সানসেটগুলো সব ভাঙবে, বারান্দায় ধুলো বালি, তো ওই কাজগুলো আগে হয়ে যাক তারপর তুমি চেঞ্জ করবে, কত পরিশ্রম করবে, ওসব করতে হবে না, থাক ছেড়ে দাও। তো বললো বিছানার বেড কভারটা দু একদিন পর আর কি তুলে দেবে। তারপরে যে দেখো বিছানা বালিশগুলো ঠিকঠাক করে রাখছি। আর বিছানা গুছোতে গেলে আমার যেমন দেরি হয়, বাবু আমার থেকে আরও বেশি দেরি হয়, একদম টিপটপ না হলে না ভালো লাগে না। আর আমার বালিশগুলো এত নরম হয়ে গেছে, মাথা যেন একদম শুলে না ঢুকে যাচ্ছে। ভাবছি ওই যে তুলোওয়ালাগুলো আসে ওদেরকে দিয়ে বালিশ কয়েকটা বানিয়ে নেব। আর জানোই তো নতুন ঘর হচ্ছে, নতুন ঘরের জন্য তো অনেক কিছু বানাতে হবে। তারপরে এই যে দেখো কুশন কভারগুলো রেখে দিলাম, যেরকমভাবে আর কি থাকে তো সেভাবেই রাখলাম। আর ভাবছি না কয়েকটা কুশন কভার অর্ডার দেবো অনলাইন থেকে, বেশ ভালো লাগে নতুন নতুন জিনিস পাতে। আর এই যে দেখো এখানে বেড কভারগুলো আর কি রাখছি, তিনটে বেড কভার আছে, যেহেতু এসি চলে খুব ঠান্ডা লাগে, তো এরকম মাঝে মাঝে না একটুখানি চাদরগুলো গায়ে দিতে হয়।
একটা বেড কভার না আমি বালিশের নিচে দিই, বালিশটা যেহেতু এত নরম আমার শুতে খুব কষ্ট হয়, মানে অসুবিধা হয়, ঘাড়েও লাগে। তো তার জন্য আমি একটা বেড কভার আর কি বালিশের নিচে দিই, আর দুটো আর কি দুজনের জন্য রেখেছি, যখন কোনো সময় হয়তো ঠান্ডা লাগলো তখন একটু আর কি গায়ের মধ্যে দিলাম। আর এই যে দেখো তারপর চলে এসেছি ঘরটাকে ঝাড়ু মারতে। আর আমার ঘরের কিন্তু মেঝেতে কোনো রকম সেরকম জায়গা নেই, দেখতেই পাচ্ছ দুটো আলমারি আছে, একটা বড় ওয়ার্ড্রপ আছে আর একটা ছোট আছে। তো সমস্ত কিছুতে একদম ভরপুর। আর জানো তো বন্ধুরা, ঘরের ফার্নিচার কিন্তু আশা করছি সবারই ভালো লাগে, আর আমার তো ভালো লাগেই। আর নতুন ঘরের জন্যও তো ভাবছি অনেক কিছুই নিতে হবে, দেখছি কি করা যায়। একদিন ভাবছিলাম যে যাব কিছু অর্ডার দেবো, তবে কি বলতো এখন তো আমার মানে আর কি বাড়ির কাজ অনেক দেরি আছে, জানি না পুজোর মধ্যে কমপ্লিট করতে পারবো কি। তোমাদের দাদাভাই তো পুজোয় আসবে বলছে, ওর খুব ইচ্ছা আর কি বাড়িটা যাতে পুজোর মধ্যে কমপ্লিট হয়। আর তো পুজো আছে মোটামুটি চার মাস মতো, জানি না এর মধ্যে কমপ্লিট করতে পারবো কি। আসলে কি বলতো মিস্ত্রি দাদাদের ওপর আর কি নির্ভর করছে বাড়ির কাজ। ওনারা না ওই দুজন একজন তিনজন করে আসেন, এরকমভাবে কি কাজ এগোয়। তো ওনাদেরকে বারবার বলছি একটু মানে কি লোক বেশি নিয়ে আসুন, আমার কাজটা খুব তাড়াতাড়ি করান, মানে ওনারা কোনো গুরুত্বই দিচ্ছে না। তবে দেখছি ওনারা বললো আর কি বাইরেটা প্লাস্টার হয়ে যাক, ভেতরে যখন প্লাস্টার হবে তখন একটু বেশি লোকজন নিয়ে আসবো। তো ইচ্ছা আছে আর কি ওপর ঘরের জন্য একটা নতুন খাট নেব, একটা সোফা নেব। তো একদিন যাব ফার্নিচারের দোকানে, তখন অবশ্যই তোমাদেরকেও নিয়ে যাব, তোমাদেরকেও দেখাবো কীরকম আর কি কী নিচ্ছি। আর তারপর এই যে দেখো এই বারান্দাটা যেহেতু আমার এই মানে দেয়ালগুলো সব ভেঙে দিয়েছে, গ্রিলগুলো, তো এই জায়গাটা এত সুন্দর আলো আসে না। আর সিঁড়ি ঘরে তো একটা বড় জানালা রাখা হয়েছে, যার জন্য ওইখানটা পুরো আলোয় আলো, নাহলে কিন্তু আগে না আমার এইখানটা পুরো অন্ধকার মতো থাকতো। আর এই যে দেখো তারপর মপ করে নিচ্ছি, আর আর কি দেখো পুরো মপ করে নেবো সব ঘর বারান্দা সমস্ত কিছু। আর সকালে তো ঘুম থেকে উঠে বাসিটা করে নিই, মানে বাসি বলতে ভেতরে কিন্তু আমি এখনই একবারই করি, আর বিকেলে একবার হয়তো করলাম। আর রান্নাঘরটা করি সকালবেলায় ঘুম থেকে উঠেই, রান্নাঘরে যা কাজ থাকে আশিপাশি ওই রান্নাঘরটা করি, আর বাইরে বারান্দাটা করি। আর ভেতর বারান্দার দিকে কিন্তু আমি ওই চাটা খাওয়ার পরই সমস্ত কিছু ক্লিন করি। আর এই যে দেখো তারপর সবটা কিছু মপ করে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ কত আলো, নাহলে এই বারান্দাটাতে সব সময় কিন্তু একটা আলো জ্বালিয়ে রাখতে হতো। এত সুন্দর এখানটা আলো হয়ে গেছে। আর এই জায়গাটা ভেঙে দেওয়ার পর বেশ ভালো লাগছে। আর এই তো এখান দিয়ে একদম আমার ওপেন সিঁড়ি হয়েছে, তো খুব ভালো লাগছে। আর চলো মপ করে নিই। আর কিন্তু আমি ঘর ঝাড়ু মেরে হাত পাটা একটু ধুয়ে নিয়ে না আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। যেহেতু এখন ওই দশটা দশ পনেরো হয়ে গেছে, বাবু টিউশন থেকে আসবে, তারপর মানে এসে তো সেই সকালে তো চা বিস্কিট খেয়ে যায়, আর এসে কিছু খায় না, একবারেই ভাত খায় স্নান টান করে। তো ওই জন্যই ভাবছি যে তাড়াতাড়ি আর কি রান্নাবান্নাটা সেরে নিতে। আর বন্ধুরা মারাত্মক গরম, এত খারাপ লাগছে না, মেয়েটা সেই চন্দননগর আজকে টিউশন গেছে, আর গেছে সাইকেলে। বারবার বললাম বাবু গাড়ি নিয়েই যাও, বলে না মা আজকে সাইকেলেই যাব। আসলে ওরা না দুটো বন্ধু একসঙ্গে টিউশন যায়, তো আমার বাড়ি থেকে ওর বাড়ি হচ্ছে ওই তিন কিলোমিটার। তো ও একদিন স্কুটি নিয়ে যায়, ওরও একটা স্কুটি আছে, আর আমার বাবুও নিয়ে যায়। তো দুদিনে আর কি অল্টারনেট করে নিয়ে যায়, আর ওর বাড়ি পর্যন্তই আর কি বাবু গেছে সাইকেলে করে, পুরোটা যায়নি। তো এই যখন আসবে না বারোটা দশ পনেরো বা সাড়ে বারোটার সময় যখন আসে, মারাত্মক রোদ্দুর, আর বাবু না একদম মুখে ঢাকা ঢাকা দিয়ে সাইকেল চালানো বা গাড়ি চালাতে একদম পারে না, ওর খুব কষ্ট হয় মুখে চাপা টাপা দিলে। আর পুরো এসে মানে মুখ টুখ পুরো কালো হয়ে যায়। আর আমার সেই বারবার খালি মনে হচ্ছে কখন আসবে কি করবে, সেই ওই মানে একটা চিন্তা করে না আমারই যেন শরীরটা কেমন হচ্ছিলো। আর তারপরে এই যে দেখো রান্না বসিয়ে দিয়েছি, সেরকম রান্নাবান্না কিছু করছি না, একটুখানি আলু ভাজছি, একটু পটল ভাজছি, আর আগে একটু চিকেন ছিল ফ্রিজের মধ্যে, তো সেই চিকেনটাই করব। বাবু না একদম মটন আর মাছ খেতে চাইছে না, আগে তবু এক পিস খেত, মাছ অল্প একটু খেত, এখন একদমই আর খেতে চাইছে না। ওর একটু চিকেন হলে না ও খুব ভালো ভাত খায়। তো মাঝে মধ্যে যখন ওই নিয়ে আসি ওর জন্য ফ্রিজে রেখে দিই, ওকে অল্প একটু করে রান্না করে দিই। আর এই যে এখানে আলু ভাজা আর পটল ভাজা হয়েও গেছে মোটামুটি। আর এই যে দেখো তারপর এখানে আমি পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিয়েছি, মাংসটা করব। আর চলো ঝটপট করে রান্নাটা করছি, তারপর আমি ও স্নান করব, বাবু আসবে। আর তারপর আর সেরকমভাবে বন্ধুরা এই চিকেনটা করার পরই না আর বাবু চলে এসেছিলো, আর কোনো রকম ভিডিও করিনি। তারপর স্নান টান করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, এত গরম লাগছিল, একটার মধ্যে সব স্নান টান খাওয়া দাওয়া সব হয়ে গেছিলো। তারপর একটা জোরদার ঘুম দিয়েছিলাম, ঘুম ঘুম থেকে উঠলাম তখন সাড়ে তিনটে বাজে। তারপর গিয়েছিলাম চারটের সময় আমাদের চুঁচুড়ায়, টুকটাক শপিং বলতে পারো, আর একটু দরকারও গিয়েছিলাম। আর গিয়েছিলাম অটো ভাড়া করে, বাবু তো যায়নি, ও টিউশন ছিল বিকেলেও, তো বললো মা আমি যাবো না, তো আমি একাই গিয়েছিলাম। অটোটা ভাড়া করার এটাই কারণ, চালটাও শেষ হয়ে গেছিলো, সমস্ত কিছু আনবো বলে আর ওই কিসে করে আসবো তার জন্য আমি অটো ভাড়া করে গিয়েছিলাম। আর আমার না বেড কভার কেনার প্রচণ্ড নেশা, তো এই যে দেখো একটা বেড কভার নিয়েছি হোয়াইটের মধ্যেই। আর এই বেড কভারটা কিন্তু এখন পাতবো না, যখন আমার নতুন ঘরে ওপরে কমপ্লিট হবে তখন পাতবো। আর এই ইয়েলো কালারের দুটো পা বালিশের কভার, দুটো মাথার বালিশের কভার নিয়েছি। আর ওই সাদা বেড কভারটার মধ্যে না দুটো পা বালিশের কভার দিয়েছি। আর দামটা না একটু বেশি, এগারোশো টাকা নিয়েছে, তবে কাপড়টা খুব সুন্দর। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর টুকটাক জিনিসপত্র নিয়েছি, একটা মলে ঢুকেছিলাম আর কি, সেই মল থেকেও টুকটাক গ্রসারি কিছু নিয়েছি, যেটুকু দরকার আর কি লেগেছে সেসব কিছু কিনেছি। আর বিছানা বেড কভারটা কেমন হয়েছে কিন্তু তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও।
তারপরে যে দেখো রান্নাঘরে এসে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখো এরকম দুটো সেরামিকের বাটি নিয়েছি। আমার তো দুটো হান্ডি আছেই, আর এই বাটিগুলো আমার এত পছন্দ হলো না। আসলে বিকেলের দিকে না অনেক রকম দোকান বসে, সকালে তো খুব একটা বসে না। তো বিকেলে যেহেতু গিয়েছিলাম অটো করে, আর অটো করে যখন আসছিলাম তখনই দেখলাম আমাদের চুঁচুড়া ঘড়ির মোড়ের পাশে না এরকম সেরামিকের দোকান অনেক বসেছে। আমি তো মানে আমাদের যে অটো দাদা ওকে বললাম যে দাদা একটু দাঁড়ান না, তো এখান থেকে গিয়ে নিয়ে এসেছিলাম। এই বাটিগুলো কেমন হয়েছে বলো, আর এই ক্যাপসিকামটা কেমন হয়েছে বলো। আমার এই সেরামিকের জিনিস কিনতে খুব ভালো লাগে। আর দুটো নিয়েছি পিতাম্বরী, আর এই স্কাবারটা নিয়েছি এই সমস্ত গ্যাস স্টোভারে মোছার জন্য। তো ওরা আরও অনেক কিছু নিয়েছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। যাই হোক, এই যে দেখো চলো এগুলোও কিনেছিলাম মেলা থেকে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। দেখা হচ্ছে পরের ব্লগে।